শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের সকালবেলা আমার সমস্ত বাসি কাজবাজ যা থাকে তো সবই আমার সারা হয়ে গেছে, কিন্তু না আজকের আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকের তো ও কাজেতে যায়নি, সেই জন্য খুব তাড়াতাড়ি না আমার কাজগুলো কিন্তু সারা হয়ে গেছে। তো ও বাজারেতে গিয়েছিল, তো বাজার থেকে চলে এসছে। আর এই যে দেখো এক ব্যাগ বাজার করে নিয়ে এসছে। তো আমি ওকে বলছি যে তুমি তো একবার বাজারের হাট বসিয়ে দিয়েছো বাড়িতে। ওকে বলেছিলাম যে একটা কচুর মূল কিনে নিয়ে আসবে তো চচ্চড়ি খাওয়ার জন্য, অনেক দিন থেকেই না চচ্চড়ি খাওয়া হয় না, তো সেই জন্য বলেছিলাম যে একটা ছোটো দেখে নিয়ে আসবে, কিন্তু ও নিয়ে এসছে 1 কিলোর বেশি। 1 কিলো কত 100 না 200 বেশ বলে, ওখানে বসে আছে, আমি জিজ্ঞাসা করছিলাম, তো বললো যে 1 কিলোর বেশি হবে। তো তারপরেই ও পটল নিয়ে এসছে, তারপরে চিচিঙ্গে নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে, আর দুরকম না মাছ নিয়ে এসছে, একটা নোনা মাছ আর একটা মিঠে মাছ। তো এই যে নোনা মাছটা আমি কাটতে এখন বসে গেছি। তো এই নোনা মাছটার মধ্যে না অনেক রকমই মাছ আছে, আর নিয়ে এসছে রুই মাছ। তো আমার না একদমই কিন্তু রুই মাছ পছন্দ নয়, যেসব ডিশি রুই না একদমই পছন্দ নয়, মানে ডিশি বলছি হাইব্রিড, সরি হাইব্রিড রুইগুলো একদমও না আমার পছন্দ না। তো আজকে নাকি ডিশি রুই পেয়েছে, সেই জন্য কিন্তু নিয়ে আসলো। তো রুই মাছ ওরও না তেমন পছন্দ নয়, মানে ওই যে হাইব্রিড রুই ওরও পছন্দ না, কিন্তু আমারও তেমন পছন্দ না রুই মাছ, পোনা মাছ। তো এটা মানে ডিসি রুই বলে সেই জন্য নিয়ে এসছে। আর তো এইদিকে আমার ছেলে আসছে, এসে না ক্যামেরার সামনে বসছে, তাই জন্য ওকে আমি বলছি যে তুই ওদিকে সরে যা। তো ওকে দেখেই আমার হাসি লাগলো, ও বলছে না সরবো না, এখানেই বসবো, এই সামনেই বসবো। আর এই যে দেখো একটা শীতেপাটি মাছ, তো শীতেপাটি মাছ নাকি সব ছিল না, তো এর মধ্যেই নাকি দুটো দিয়েছিল, একটা নাকি তুলে দিয়েছিল, কিন্তু শীতেপাটি মাছটাও না খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। তো তারপরে এই দুপুরবেলা আমি স্নান টান করে নিয়েই আর ঠাকুর পুজোটা দিয়ে নিয়েই না রান্না করতে বসে গেছি। এদিকে মাছ ভাজাটা আমার হচ্ছে, আর ভাতটা ওদিকে আমার ফুটে গেছে। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। আর মাছগুলো না ভাজতে অনেক দেরি হয়ে যাবে গো, তার কারণ হচ্ছে এক কাঁড়ি তো মাছ 1 কিলো, তো ওই নোনা মাছটা, আর এই মাছটা কিন্তু কতটা আমি জিজ্ঞাসা করিনি, এই মাছটাও কিন্তু অনেক, একবার কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে হটপটে তুলে রেখে দিয়েছি, আর একবার কিন্তু দিচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে যাবে আজকে হয়তো রান্না করতে মাছ ভাজতে ভাজতে। আর তোমাদের দাদাভাই বলছে আমি চুল কাটতে যাব, তো আমি বললাম যে যাও গিয়ে চুলটা কেটে আসো। অনেক দিন থেকেই না বলছে চুল কাটবো, চুলটা বড় হয়ে গেছে, কিন্তু সবসময় কাজে যাচ্ছে বলে আর চুল কাটতে পারছে না।
তো তারপরে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ঠাকুর পুজো দিয়েছিলাম আম দিয়ে। আমার ছেলে না মাছ ভাজা খাওয়ার পরে, মাছ ভাজা দিয়েছিলাম, খাওয়ার পরে এখন সেই আমটা বসে খাচ্ছে। তো দুপুরবেলা আমরা ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে তোমাদেরকেও একটু করে দেখিয়ে দিচ্ছি তরকারিগুলো। তো কী কী তরকারি করেছি বললাম, তবুও দেখিয়ে দিচ্ছি। তো ঝিঙে আলু, এই যে মাছ দিয়ে ঝোল আর মাছের ঝাল। আমি বলেছিলাম যে চিচিঙ্গে ভাজবো আর না হয় পটল ভাজবো, মাছের ঝালটা করবো না, কালকেরে করবো। কিন্তু ও বলছে যে না, মাছের ঝালটা করো। আর এই যে দেখো চুলের কেমন কাটিংটা মেরে এসছে। আমি ওকে বলছি যে এ কি চুল কাটাচ্ছিলি, মানে আমি বকছি, তো বলছে কী চুল কাটাচ্ছিলি, মানে ছোটো ছোটো করেই তো কেটেছি, ভালো লাগছে না। কিন্তু যখনই চুল কাটতে যাবে না ওইভাবেই কেটে আসবে। তারপরে দুপুরবেলা তো ডিশ থালাগুলো আর আমার তো মাজা হয়নি, সেইগুলো আমি এখন বিকালবেলায় মাজতে বসে গেছি ঘুমে থেকে উঠে। আর আজকের না দুপুরবেলা মানে যখন আমাদের তো টেবিল ফ্যান, তো ফ্যানটা যখন আমরা ছাড়ছিলাম তো তখন মানে ভালো মানে ছেড়েই ঘুমাচ্ছিলাম। তারপরে দেখি না কিছুক্ষণ পরে ফ্যানটা দেখি না খারাপ হয়ে গেছে, জানো তো। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই ফ্যানটা এখন সারাতে বসে গেছে। আর ফ্যানটা না মানে অনেক ধকল গেছে, জানো তো। মানে আমার ছেলে যখন ছোটো তখন মানে হামা টানে, তখন কিন্তু ফ্যানটা খাটের ওপর থেকে ফেলে দিয়েছিল দু তিনবার, সেখান থেকেই ফ্যানটার অবস্থা এই। আর সকালবেলা বাজার থেকেই মানে ওই রসমালাই কিনে নিয়ে এসেছিলো আমার ছেলের জন্য, কিন্তু ছেলে না খেতে চাইছিল না, সেইটা ওকে ওর বাবাকেই দিয়ে দিয়েছে, ওর বাবা এখন খাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো ফিরে আসি নেক্সট ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে।